Good morning.
উঠবি না? পড়ে থাকবি? খুব ভালো লাগছে। ওয়াও, হাক করো, হাক করো।
ও উঠবে না, এ কি হাত আমি এরম হাত।
মেয়ে তনো। গুড মর্নিং এভরিওয়ান বলো। এখন বাজে 8টা, আর ডোডো আধ ঘন্টা থেকে উঠে বসে আছে।
চলো চলো
আর উঠে একটাই কথা, বাইরে যাবে, ঘুরতে যাবে।
চলো।
কোথায় যাবে? তুমি এখনো চোখে মুখে জল দিয়েছো? আসো আসো, এদিকে আসো। রোদ্দুর কি নিয়ে, রোদ্দুর হলে কি নিয়ে যেতে হয়? তমনা, তমনা দেবো? তমনা পড়ে যাবে।
না,
না।
চলো একটু ঘুরে মনে জুতোগুলো পরে ঠিক করে দে।
Good morning.
বাবা এসো।
তমনা, আমি তমনা এনেছি নাকি? পাতা ছেড়ে না, চলো, হাতে লেগে যাবে। লেগেছে?
কাদা হয়ে গেছে।
কাদা, কিছু কাদা নেই। চলো চলো বাড়িতে চলো, ধুয়ে দেবো, চলো চলো চলো, ছুটে ছুটে চল চল চল, পাটা বাড়া, চল। তোকে ভারী সুটকেসটা কে টানতে বলেছে? পায়ে পড়লে পাটা ভেঙে যাবে। ওরে বাবারে, ছেড়ে দে, থাক ওটা।
যদি দাও।
ততি, ততি ঘরে আছে, দেখো, ওই ঘরে, ওই ঘরে। ডোডা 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 ডোডা, দাঁড়াও, ওটা এমার্জেন্সি লাইট বাবা, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে। রেখে দাও, যাও রেখে আসো, নিজে ঘরে রেখে আসো, যাও। ওই রাখ রাখ রাখ, হ্যাঁ থাক থাক, চলো আমরা ঘরে যাই, চলো। গরম হবে এখানে, চলো ওদিকে বসবে, চলো।
এখানে ওই দেখে না,
অত বাস নিয়ে তুমি কোথায় যাচ্ছ? চান করতে? এখনো চান করার সময় হয়নি, দাঁড়াও।
না।
স্নান কি করবে?
কি হয়েছে?
এখনই স্নান করতে যাচ্ছে নাকি?
একটুখানি দাঁড়াও, একটু দাঁড়াও 5 মিনিট।
গোপাল
কেউ আসেনি, বাবা আসেনি এখন।
বাবা।
একটু দাঁড়াবে না?
একটু পরে দৌড়ো, একটু পরে, এখনই না।
না না
নান কি করবে?
কি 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 এখন নয় বলেছে মা।
না না, এখন নয়।
ওই
এই এখন
ওই দেখো, জামা প্যান্ট পরে বাঁশ নিয়ে চটি পরে চলে গেল।
আস্তে আস্তে আস্তে।
ওই তো কল খুলে ফেলেছে।
এ কি রে?
এ কি কল বেঁকে গেছে, অন্যদিকে চলে গেছে বেঁকে। ছাড়, বেঁকিয়ে ফেলছে কিন্তু কল। এ কি, এ কি
এই চটি জলের বালতিতে দেখ গোপাল, চটি। দাঁড়াও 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 দাঁড়াও, কল বন্ধ করো। জল গরম হচ্ছে রে।
পড়ে যাবি।
ওটা থাক, ওটা থাক। একটা মুখ রাখো, দুটো মুখ না, একটা মুখ রাখো।
এই দেখো, এ কি
কোথায় জল ঢালতে এসেছিস তুই? জল গরম নামছে, জল নিচে পড়ছে।
জল নষ্ট হচ্ছে ডোডো।
একটা মুখ নাও, ওটা বসে বন্ধ করো।
গায়ে ঢালো, গায়ে ঢালো।
এটা
এটা কি পিঁড়েতে দাও, একটু পিঁড়েটা ধুয়ে নাও। অন্য মগ রেখে পিঁড়েতে একটু জল দাও, পিঁড়েতে জল দাও একটু, পিঁড়েতে।
তুমি আগে গায়ে জল ঢালো, গায়ে ঢালো।
হ্যাঁ,
ওই গো, ওই দেখো, ওই ছোট বালতিতে ঢুকতে পারবে? লাগবে।
এটা হচ্ছে না।
গামলা নেবে?
হচ্ছে না, আটকে যাচ্ছে।
গামলা নেবে? গামলাটা এনে দে।
ডোডো স্নান টান করে এখন টক দই খাচ্ছে, আর বাইরে এখন ঝড় উঠছে, বৃষ্টি হবে মনে হচ্ছে।
না না,
হ্যাঁ, টক দই না, তাহলে কি দই?
তো কোথায়
কোক দই। আচ্ছা চলো বসি, চলো
দুধ নিয়ে যাবে।
নিয়ে যাবে, চলো চলো। কি হচ্ছে? কোক। বসো, বসে একটু খাও।
দুধ নিয়ে খাবে।
নিজে খাবে? এইদিকে ঘোরো, এদিকে ঘোরো। নাও, নিজে খেয়ে দেখাও। রাইট হ্যান্ডে নাও, নাও। হয়েছে হয়েছে, নাও, মুখে নাও, মুখে নাও,
আমি
নাও, আবার তোলো তোলো, তাড়াতাড়ি খাও।
কেটি।
কেন কেন ফিনিশ করো।
Dodo.
দাদু তোমার ফোন এনেছে।
আমি বসে আছি, মেয়ে পালিয়েছে, এখন দেবে।
কাকে ফোন করবে?
বাবা।
আস্তে আস্তে গিয়ে রিমোটটা ঘাঁটে, তারপর ফোনটা দেখতে খুঁজে পাইছিল।
কেটে দিয়েছে। দেখো টিপছে, দেখো টিপছে, দেখো।
বাবাকে ফোন করে আমায় দিয়ে দাও।
ওই দেখো কোথায় যাচ্ছে দেখো।
দৌড়ে এখানেই দাঁড়িয়ে করো, ওখানে যেতে হবে না, নিচে যেতে হবে না, ওপরে নিচে গরম,
বাবা।
বাবা।
নিচে গরম, এখানে এসো,
চলো ওপরে চলো, ওপরে গিয়ে কথা বলবে, চলো চলো।
ওপরে এসো, ওপরে বাবাকে ফোন করো। বাবা ফোন তুলেছে?
এই দুপুরবেলা রোদ্দুরের মধ্যে 3:45 বাজে এখন, 3:45-এর সময় বেরোচ্ছি। বুবনের কিছু শ্যুট আছে, আর সেটা রোদ্দুরেই করতে হবে আর রাস্তার মধ্যেই করতে হবে। তো এখন বেরোচ্ছি আমরা। আর ডোডো এখন ঘুমাচ্ছে। হয়েছে?
আমরা এদিক ওদিক ভিডিও নিতে নিতে চলে গেছিলাম তারকেশ্বর রোডে, আর গিয়ে দেখলাম এই গরমে রোদ্দুরের মধ্যেও খালি পায়ে জলযাত্রীরা জল নিয়ে হেঁটে চলেছে।
হলো
দাই দেখো তোমার জন্য কি এনেছি।
মা কোথায় গেল?
কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম?
নদীতে হয়ে
হুম,
নোথে ভালো করে বলো।
নথ থেদিং হয়ে গেছে, ঘুমাতে
হ্যাঁ, আর দন্দিনা।
আর তনতে না, কি তনতে না বাবা,
পাখাটা।
পাখাতে তনতে না, নোট থেদিং হয়ে।
না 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 দেখতে।
নাম দেখছিল, ফ্যানটা চলেনি।
ওকে খাও, আসো।
নোথে দিন।
মহারাজা দুপুরবেলা ভাত খায়নি, এখন বিকেলে ঘুম থেকে উঠে ডাল ভাত খাচ্ছে।
আগে বলছি অচিন্তকে।
পরে রোডে গেলে হতো না?
পেছনটা কেমন সুন্দর দেখাচ্ছে গাছপালাতে।
হ্যাঁ, একটু পরে রোডে গেলে হতো না? এত তাড়াতাড়ি যেতে হয়, দেখছিস তো রোদ্দুরে তাকাতে পারছিস না।
হ্যাঁ
হুম,
হ্যাঁ বল।
দেখেছি
মাই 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 মাই।
যাচ্ছে।
রোড থেকে ঘুরে এসে আবার ছাদে লাফাতে শুরু করে দিয়েছে। আস্তে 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 গাছে দাও।
না না,
আর একটু লাগবে?
আইটু লাগবে, আইটু
দাঁড়াও, তোমায় ওই জল নয়, তোমাকে ভালো জল দেবো, ও জলে হাত দেবে না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
দাঁড়াও দাঁড়াও একটু, হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, তোমাকে দেবো।
আইটু দাও তুমি, দাও মগে। আইটু
আচ্ছা
ভিজে যাচ্ছ ডোডো, হাসি না। দাও গাছে দাও, গাছে দাও, এই গাছটায় দাও, এই গাছটায় দাও, এই গাছটায় দাও,
না না
দাও দাও দাও।
না না, আইটু
উঠবি না পড়ে থাকবি?
না
উঠবি না পড়ে থাকবি? খুব ভালো লাগছে, ওয়াও, খুব সুন্দর লাগছে। ছাদটা কেমন, হট না কোক?
ধুলো হচ্ছে রে।
থাক, ও ধুলোতেই থাক।
না,
না, মেয়ে আজ যাবে না,
মেয়ে কাঁদবে না,
মেয়ে আজকে যাবে না।
মেয়ে কাঁদবে না।
দুটো মেয়ে কালকে যাবে, কালকে। কি হয়েছে? কে এলো?
বাবা,
চলো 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 চলো।
ওর বাবা
বাই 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 বাই
গুড বয়।
জেঠুকে
জেঠুকে করে দাও একটা,
আমার একটা দাও।
জেঠুকে গালে।
টাটা
কি আছে?
টাটা।
হ্যাঁ,
টাচ আপ আছে, touch up, touch up, touch up আছে, মেকআপ আছে, এ আছে, ভ্যাসলিন আছে।
মেকআপ করেছে, মেকআপ।
ও এর আছে।
ভ্যাসলিন নেই? কে মুছে দিল?
মুছে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমরা আবার লাগিয়ে দেবো, আবার লাগিয়ে দেবো। যাও ওখানে দিয়ে, ওখানে দিয়ে এসো।
তোমার প্রিয়নকে কে খেতে
বড়মাকে টাটা
বড় মাকে,
দেবে?
বড় মাকে একটা দিস,
বড় মাকে টাটা করে আসো, যাও
বড়মাকে টাটা
যা
একটু হাক করে আসো, হাক করে টাটা করে দিয়ে আসো।
বলো, টাটা
হাক করে দাও, একটু হাক করে দাও বড় মাকে।
কেমন হয়েছে দেখো।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
খালি ও কি কি বাবা, ও উঠবে না?
হাক করো, হাক করো।
এ কি হাত? আমি এরম হাত নেবো না।
মেয়েকে, মেয়েকে,
আবার কবে আসবে বাবা?
ঘাড় গুঁজে উল্টে পড়ছে।
মেয়ে তো
মেয়ে যাবে না।
ওগো উঠবে না ওগো? হ্যাঁ।
অচিন্ত অফিস থেকে বাড়ি ফিরে তারপর আমাদের আনতে গেছিলো, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো যেতে। আর আসার সময়ও আমরা রাস্তায় অনেক জ্যাম পেয়েছিলাম। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 11:45 বেজে গেছিলো। আবারও কালকে আসছি একটা নতুন ডেলি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।